হে হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আজকে আরও একটা ফ্রেশ নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো let's go, দেখা যাক আজকে ভাই, ও ভাই লাকি বোনাস, ও ভাই ক্রেজ একটা ইভেন্ট আছে। তো দেখি এর মধ্যে ও ভাই মাত্র 2 দিন আছে। তো দেখি চলো, 600টার মধ্যে আইডিতে আছে বাবা, আর একটা উইকলি মারাও আছে দেখা যাচ্ছে। দেন ও হো বক্স 5টা পেয়ে গেছি। তো চলো দেখা যাক 5টা বক্স থেকে ভাই কি মানে পাওয়া যাবে কত ডায়মন্ড। তো ফার্স্টে কি এটা ভাই এরকম করে ঠকাইলে তো দ্বিতীয়টা খুলি দেখি, দাঁড়াও ওয়েট, 140, তাও 100টা দিচ্ছে, 140টা দিচ্ছে, ঠিক আছে মোটামুটি। দেন তারপরে এই দুইটার মধ্যে দিস ভাই কিছু, এটা একটা কথা ভাই, মাত্র 100 ডায়মন্ড করে এরকম করে দিতেছে, লাগবো তো ভাই 1000 গুণ, কি বলতাম আর। তো চলো কোন জায়গায় স্পেন মারা যাক দেখা যাক, let's go. ইভোগান স্পেন মারি চলো, আমার কাছে ইভোগান একটাও নাই। Let's go, দেখা যাক স্পেন মারে কি ইভোগান বাইর করতে পারবো একটা। লাখ রয়্যালে যাওয়া যাক, লাখ রয়্যাল গো পাইছি। তো এগুলোর মধ্যে মারলে ভাই মনে হয় না পাবো, গ্যারান্টি নাই, কারণ 900 এমন মাত্রে। তো দেখি চলো, 13টা স্পেন তো মারা আছে ভাই, হয়ে যাবো ইজিলি। Let's go, দেখা যাক কি হয়। ফার্স্টে ভাই 20টার মারি, অ্যান্ড দিয়ে দিছে একটা 20টার মধ্যেই, তাহলে তো ভাই হয়ে গেত। হ্যাঁ সুন্দর বোন ফায়ার দিছে, একটা বক্স ক্রিয়েট দিলে তাও কাজে লাগতো ভাই। আর মনে হচ্ছে ভাই থমসম দিব, ঠিক আছে। ফার্স্ট স্পিন মনে হয় দিব, দিব না দিব না দিব না, দেয় নাই। তো let's go, একটা মাত্র বক্স মানে ক্রিয়েট দিছে, কি কইতাম আর, যে গানই পামো কাজ হবো না। সো একটা MP40 দিলে ভাই সেকেন্ড স্পিনও কিচ্ছু না, এটা একটা কথা, মানে কি কইতাম, গেরি নে জোরি নে, ভালো অনেক ভালো। 36 লাখ হয়ে গেছে, বেশি না, আর মাত্র দুইটা স্পিন মারলে মনে হয় পাওয়া যাবো। এটা দেখি এটার মধ্যে তো ভাই দিয়ে দেয়। আরে ভাই কি লাখ কপাল, মানে আইডির এত খারাপ কপাল। তো আর মাত্র 3টা স্পিন মারলে মনে দিয়ে দিব, ঠিক আছে। 3টা সিঙ্গেল সিঙ্গেল মারি, ঠিক আছে, সিঙ্গেলে পাই যাবো। দেন একটা বক্স ক্রিয়েট পাইছি, তাও মোটামুটি ভালো হয়েছে। দেন 4টে টোকেন দিছে। তো তারপর আরেকটা স্পিন মেরে দেই, অ্যান্ড এটার মধ্যে তো পাবো না, হ্যাঁ এটার মধ্যেও দেয় নাই। তো ভাই এটার মধ্যে পাওয়া যাবো গ্যারান্টি, যাও। আইডি লাখ দেখছো ভাই, এমনি 900 1000 ডায়মন্ড মানে স্পেন মারলে সেমনি পাওয়া যায় প্লেয়ার। আর আমারে ভাই কি কইতাম, তাও কি দিছে কি দিছে কি, আরে রে ইয়ার থমসম যা কথা ছিল মানে উপরেরটাই দিব, কারণ MP40 কিংবা এক্সিমেট কিংবা স্কার দিত তাও ভাই চলতো। থমসম গানটা একেবারেই ভালো না, বাট ভাই সমস্যা নেই, তাও দিছে। Let's go, দেখা যাক। আমার কাছে কোনো ইভো গানই নেই ধরতে গেলে, অ্যান্ড থমসম ইকুইপ করে নিয়ে এক লেভেল ডাউনলোড করা নাই। তো তোমরা চ্যানেল জানো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও। Let's go, দেখা যাক আজকের ভিডিওটা।
থমসন ভাই, তো নেক্সট ভিডিও থমসন মানে চ্যালেঞ্জ করবো, ঠিক আছে। তো দেখি চলো দুই লেভেল কি করা যাবো ওই জায়গায় না কোন জায়গায়, এই সাইডে, হ্যাঁ এই জায়গায়। টোকেন মোকেন মান নাই। আরে ভাই এটা 16 আছে আর মাত্র 7টা, দুই লেভেল করা যাবো না ইয়ার, কপালই খারাপ। অ্যান্ড ক্রিয়েট মেড মানে বক্স টক্স তো দেয় নাই, কি কইতাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। অ্যান্ড আমার 72 লেভেল হয়ে গেছে। তো okay, tata, bye bye, see you, ভালো থাকবেন সবাই।